আপনারা যারা সেলাই কাজকে অনেক বেশি পছন্দ করেন আপনাদের জন্য মূলত আজকের এই ভিডিওতে চমৎকার একটি সালোয়ারের পায়ের মুহুরি ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটি আমি আজকের এই ভিডিওতে একদম সহজভাবে কাটিং এবং সেলাইয়ের মাধ্যমে করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি খুব সহজে ডিজাইনটি করে নিতে পারবেন। তো সবার প্রথমে এখানে দেখুন আমি প্যান সিস্টেমে একটি সালোয়ার কাটিং করে নিয়েছি, পায়ের মুহুরি নিয়েছি এখানে 8 ইঞ্চি, তো 8 দুগুণে 16 ইঞ্চি রয়েছে। এখানে হচ্ছে ভাগ রয়েছে, দুইটা পাটি আলাদা আলাদা রয়েছে। এখানে যে কাজটি করবো এখান থেকে নিয়েছি আমি 16 ইঞ্চি এবং পায়ের মুহুরি তো রয়েছে আমার মূলত 8 ইঞ্চি। এটা নেওয়ার পর আমি এখন যে কাজটি করব, এই কাপড় যেটা রয়েছে এই দিকে হচ্ছে ভাঁজ করব, ভাঁজ করে বরাবর হচ্ছে একটা করে সেলাই করে নিব। তো এখানে টোটাল আমি সেলাই দিব হচ্ছে 5টা সেলাই। তো 5টা করে সেলাই আপনি এখানে করে নেবেন। তো কিভাবে সেলাইটি করবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। তো দেখুন এখানে যে এইভাবে একটি সেলাই দিলে কিন্তু এইদিকে দেখুন কাপড়টা আটকিয়ে গেছে এবং সেই সাথে এখানে সুন্দর একটি ডিজাইন কিন্তু চলে এসেছে। তো এইভাবে এখানে টোটালে আমি 5টা সেলাই আমি করে নিব। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে টোটালে আমি 5টা সেলাই আমি করে নিয়ে নিলাম। তো এইভাবে হচ্ছে টোটালে 5টা সেলাই আপনি করে নিয়ে নেবেন এই সাইড থেকে। তো এই সেলাইটি করার পর এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে 2 ইঞ্চি আমরা আবারও বাদ রাখবো। তো এখানে হচ্ছে 2 ইঞ্চি বাদ রেখে আমি এখানে হচ্ছে একটি মার্ক করে নিব। তো মার্কটি করার পর এখানে লম্বালম্বি করে একটি মার্ক আমি করে নিচ্ছি। তো এইটুকু থাকবে হচ্ছে আমাদের গ্যাপ। তো এই গ্যাপটুকু রেখে এখন এখানে যে কাজটি করব, এখানে এইভাবে ধরে আরও 5টি এখানে আমি এই সেলাইটি করে নিব। তো একটু ভালোভাবে খেয়াল করবেন কিভাবে আমি সেলাইগুলো দিচ্ছি, আপনি কিভাবে সেলাইগুলো দিবেন। তো এখানে হচ্ছে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন এভাবে হচ্ছে এখানে আরও 5টা সেলাই আমাদের করে নিতে হবে। তাহলে সেমভাবে সেম দূরত্ব বজায় রেখে আমি এখানে সেলাইগুলো করে নিচ্ছি। তো এখানে দেখুন ফাইনালি কিন্তু আমার সেলাইটি কিন্তু কমপ্লিট। তো এইভাবে হচ্ছে 5টা 5টা টোটালে 10টা সেলাই আপনাদের করে নিতে হবে। এবং salwar mohri যেটা রয়েছে বা আপনার লং যেটা রয়েছে আপনার মেজারমেন্ট মতোই রাখবেন, যতটুকু লাগে 1-1.5 ইঞ্চি বেশি রাখতে পারেন। তো এরপরে এখানে হালকাভাবে আয়রন করে নিয়ে নেবেন। এরপরে এখানে যে কাজটি করতে হবে দেখুন এই যে এখানে যে আমি 2 ইঞ্চি নিয়েছি, এখানে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে ভাগ করে নিতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে হচ্ছে ভাগ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে মিডিলে হচ্ছে এই মার্কটা করে নিচ্ছি। তো এই মার্কটা হচ্ছে এখানে করে নেবেন। এরপর এখানে যে কাজটি করতে হবে, আমি এখানে ডিজাইন করার জন্য এখানে একটি কাপড় নিয়েছি। এখানে হচ্ছে 1 ইঞ্চির 1 সুত নিয়েছি। নেওয়ার পর এইদিকে হচ্ছে একটা ভাঙা এবং এইদিকে একটা ভাঙা দিয়ে মিডিলে আরেকটা ভাঙা দিয়ে এটাকে হচ্ছে আমি ফিতা তৈরি করে নিচ্ছি। তো এই ফিতাটা অবশ্যই হচ্ছে দুইটি মুহুরির জন্য যতটুকু পরিমাণ লাগবে সে পরিমাণ এখানে কাপড় আপনাদের এইভাবে হচ্ছে ফিতা তৈরি করে নিতে হবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যতটুকু হচ্ছে salwar মুহুরি রাখবো সেই পরিমাণ হচ্ছে আমাদের মাপগুলো কিন্তু রাখতে হবে।
এরপর এই দিক থেকে আরেকটা সেলাই দিয়ে নিব। তো আমি এতক্ষণ যে ডিজাইনটি আপনাদের করে দেখালাম এই ডিজাইনটি হচ্ছে কিন্তু মূলত সামনের দিকে থাকবে, আর পিছনের দিকে কিন্তু কোনো প্রকার হচ্ছে ডিজাইন থাকবে না। এভাবে হচ্ছে আপনাদের এখানে কয়েকটা ফিতা আপনাদের তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে, এখন আমাদের এখন মেজারমেন্ট মতো হচ্ছে এগুলোকে সুন্দর করে হচ্ছে পিস করে কাট করে নিতে হবে। তো এখানে আমি যে কাজটি করব, এখানে 3 ইঞ্চির মতো হচ্ছে করে এখানে সুন্দর করে কাট বসিয়ে নিব। তো 3 ইঞ্চি করে আমার এখানে যতগুলো লাগবে সে পরিমাণ পার্ট আমাদের এখানে হচ্ছে বের করে নিতে হবে। তো আপনি একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে হচ্ছে আপনার সালোয়ারের মুহুরি অনুযায়ী হচ্ছে আমাদের এই ডিজাইনটি করার জন্য যতটুকু লাগে বা যতগুলো লাগে সে পরিমাণ আমি এখানে পিসেস করে কাটিং করে নিয়েছি। এরপরে এখানে যে কাজটি করব, এখানে হচ্ছে আমি একটি কাপড় নিয়েছি, এখানে লংয়ে নিয়েছি এখানে আমার 14 ইঞ্চি এবং এই দিক থেকে নিয়েছি 2 ইঞ্চি। এরপর এখানে যে কাজটি করব, এই যে পার্ট যেটা আছে এটাই যে এই দিক থেকে হচ্ছে কোনাকুনি করে বা ওরপ করে হচ্ছে আমি এখানে এই যেভাবে বসিয়ে সেলাই করে নেব। এই সাইড থেকে হচ্ছে সেলাইটি করব। আর এখানে সেলাইটা করার সময় অবশ্যই একদম ধীরে ধীরে আপনাকে সেলাইগুলো করতে হবে, তা না হলে কিন্তু আপনার যে ডিজাইনটি রয়েছে ডিজাইনটা কিন্তু দেখতে কিন্তু ভালো দেখাবে না। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন, এই ধরনের ডিজাইন পেতে বা দর্জি কাজের সকল প্রকার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা দর্জি একাডেমি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই দর্জি একাডেমি ইউটিউব চ্যানেলের ভিডিওটিও বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু মূলত দেখুন আমার কিন্তু যে পার্টগুলো আছে এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমার লাগানো কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এখানে কিন্তু আমি ধীরে ধীরে পার্টগুলো কিন্তু বসাচ্ছি, কারণ এই জায়গাটাতে হচ্ছে তাড়াহুড়া করা যাবে না। আপনি যদি এই জায়গাটাতে হচ্ছে যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আপনার যে ডিজাইনটা রয়েছে, অর্থাৎ আমি যে সুন্দর করে মেজারমেন্ট ঠিক রেখে যে পার্টগুলো বসাচ্ছি এইটা কিন্তু আপনার ঠিক থাকবে না। তো সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা দেখতেও কিন্তু বাজে দেখাবে। তো এই জন্য এই জায়গাটাতে অবশ্যই হচ্ছে একটু বেশি করে সময় নেবেন এবং ধৈর্য নিয়ে এই সেলাইটা অবশ্যই আপনি করে নেবেন। তো এটা হচ্ছে লাস্ট পিস, লাস্ট পিসটা আমি এখানে হচ্ছে অ্যাটাচ করে নিয়েছি। তো এইভাবে হচ্ছে এই দিকের সেলাইটা প্রথম অবস্থায় আপনাকে করে নিয়ে নিতে হবে। সাইডের যে সেলাই মানে এক্সট্রা যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের কেটে নিতে হবে। এরপর এই দিক থেকে হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই দিকের সেলাইটা অবশ্যই সাবধানে দিতে হবে, কারণ সেলাই দিক দেওয়ার সময় কিন্তু সামনের দিকে চলে আসবে। তো সেটা অবশ্যই খেয়াল রেখে পজিশন মতো রেখে হচ্ছে আমাদের সেলাইগুলো কিন্তু করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু আমি সেলাইগুলো কিন্তু একদম ধীরে ধীরে দিচ্ছি, কোথায় কোন সেলাইটা কিভাবে দিবেন আমি কিন্তু এটা হচ্ছে বলে দিচ্ছি। এবং আপনি যখন সেলাইটি করবেন বা যখন হচ্ছে ডিজাইনগুলো করবেন অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করবেন।
তো এখানে কিন্তু আমার সেলাইটি কমপ্লিট। এরপর এক্সট্রা পার্টগুলো আমি কেটে নিয়েছি। এরপর আমার যে মুহুরির যে সাইডটি রয়েছে এটা যে যেটা হচ্ছে মার্ক করেছি এই মার্ক অনুযায়ী হচ্ছে লম্বালম্বি করে কেটে নিতে হবে। তো এখানে দুইটা পার্টই হচ্ছে আলাদা করে নিয়ে নিলাম। এরপর এই যে পার্টটা রয়েছে এই পার্টটা হচ্ছে আমি এটা এদিকে রাখবো। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমার ডিজাইনটা যেটা রয়েছে ডিজাইনটা হচ্ছে আমার যতটুকু হচ্ছে মেলানোর প্রয়োজন সে পরিমাণ হচ্ছে মিলিয়ে কিন্তু আমাকে এখানে ডিজাইনটা করতে হবে। তো যেহেতু এখানে আমার পুঁতি এখানে অ্যাটাচ করতে হবে বা মুক্ত অ্যাটাচ করতে হবে সে বিষয়ে কিন্তু আমাকে খেয়াল রেখে এই পার্টটি কিন্তু সেট করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি একটা সেলাই দিয়ে নিলাম। দেওয়ার পর এটা হচ্ছে সোজা দিক থেকে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর দেখাবে। তো এই সেলাইটা আমি করে নিচ্ছি এখানে। তো এই সেলাইগুলো অবশ্যই সুন্দরভাবে আপনারা করে নিয়ে নেবেন। আর অবশ্যই সেলাইগুলো দেওয়ার সময় কোনো তাড়াহুড়া করবেন না, তাহলে হচ্ছে ডিজাইনটা দেখতেও কিন্তু সুন্দর দেখাবে। এরপরে এই যে পার্ট যেটা রয়েছে এই পার্টটাও এই দিক থেকে হচ্ছে আমাকে সেলাই করে নিতে হবে, এটা উল্টো দিক থেকে সেলাই করতে হবে। আর এখানে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন যেন সেলাইগুলো সুন্দরভাবে সোজাভাবে থাকে। তো এখানকার সেলাইটাও কিন্তু আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে এই সেলাইটা কমপ্লিট করার পর এখানে যে চাপ সেলাইটি রয়েছে চাপ সেলাইটি করে নিতে হবে। তো এখানে চাপ সেলাইটি আমি করে নিচ্ছি। দেখুন চাপ সেলাইটি করা কমপ্লিট হলে এই যে পার্ট যেটা আছে এখানে এক্সট্রা পার্টগুলো হচ্ছে আমাদের সেটে নিতে হবে। তো এক্সট্রা পার্টগুলো হচ্ছে সুন্দরভাবে কেটে নেবেন। তো এক্সট্রা পার্টগুলো হচ্ছে সুন্দরভাবে সেটে নেওয়ার পর এখন এখানে যে কাজটি করতে হবে, আমাদের আরেকটা যে পার্ট রয়েছে প্যান সিস্টেম সেলোয়ারের পিছনে যে পার্টটা রয়েছে এই পার্টটা এখানে বসিয়ে আমরা যেভাবে হচ্ছে নর্মালি সেলাইটা দেই ওইভাবে হচ্ছে প্রথমে এক সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে এবং হাইয়ের সাইডে যে সেলাইটি রয়েছে এটা হচ্ছে পরবর্তীতে দিতে হবে আমাদের। তো এখানে একটা সেলাই দেওয়ার পর এখানে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু আমাদের চাপ সেলাই থাকে এই চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো চাপ সেলাইটি দেওয়ার পর এখানে যে কাজটি করতে হবে, এখানে একটি কাপড় নিয়েছি আমি 2 ইঞ্চি চওড়া এবং লম্বা হয়েছে আমার মুহুরির মতো। এটা এই যে এই দিক থেকে রাখবো, সোজা দিক থেকে রেখে এই দিক থেকে হচ্ছে সেলাইটা করে নিব। এখানে কিন্তু যে মেন যে পার্টটা রয়েছে মেন পার্টে কিন্তু কম বেশি রয়েছে, এটা কিন্তু আমি এখনো কাটিং করিনি। এটা হচ্ছে এই সেলাইটা করার পর হচ্ছে আমি কাটিংটা করে নিব। তো এই যে এক্সট্রা পার্টগুলো আছে এগুলো হচ্ছে সোজা করে কেটে নিচ্ছি, তাহলে আমার পার্টটা হচ্ছে সোজা পাশে থাকলো। তাহলে এরপরে এই পার্টটা হচ্ছে এদিক থেকে সুন্দর করে ভেঙে আমরা এখানে হ্যান্ড সেলাই বা হচ্ছে এখানে সেলাই দিয়ে নিতে পারি। এরপর এখানে সুন্দরভাবে কয়েকটা মুক্তা আপনি এখানে অ্যাটাচ করে নিয়ে নেবেন। এরপর ফিডিংয়ের সেলাইটি দিয়ে নেবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।